আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পতেঙ্গা সি বিচ এলাকায় আমরা চা খাইতে আসছি। দেখেন মেনু লিস্টে বিভিন্ন প্রকার চায়ের নাম দেওয়া আছে, পাশাপাশি সেই চায়ের মূল্য কত সেটাও দেওয়া আছে। তো আমরা আজকে এই এর ভিতর থেকে একটা চা খাবো, সেইভাবে আমরা দোকানদারকে বলছি। দোকানদার যে ছোটো ভাই, সে তার চা বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। প্রথমে সে যে মাটির যে কাপগুলা, যেটাকে শহর এলাকায় বলা হয় মটকা চায়ের যে কাপ, সেই কাপগুলো সে পরিষ্কার করে নিচ্ছে। পাশাপাশি আপনারা দেখেন যে পতেঙ্গা সমুদ্র সৈকতের চারপাশটা কেমন। রাত্রেবেলা এখানে সারি সারি ছোটো ছোটো বড় অনেক শিপ দাঁড়ায় আছে এবং এখানে দেখেন এখনও পর্যন্ত মানুষ যাওয়া আসা করতেছে। এখন রাত আনুমানিক দশটা বাজে, মানুষ এই নাগরদোলায় দুলতেছে বা বিভিন্নজন বিভিন্ন পাশ ঘুরে দেখতেছে। তো দেখেন যে সেই ছোটো ভাই, দোকানদার ছোটো ভাই, সে বিভিন্ন প্রকার মিক্সার আছে যেটা দোকান থেকে, বাইরের অন্য দোকান থেকে কিনে আনছে। কিনে এনে সে প্যাকেট, ছোটো ছোটো প্যাকেট আছে, সেই প্যাকেটগুলো আস্তে আস্তে মিক্সড করতেছে। তার এই পাশে কিছু প্যাকেট আছে, বাম পাশে ডান পাশেও কিছু প্যাকেট আছে। সে প্রত্যেকটা প্যাকেট থেকে যে পাউডার জাতীয় যে মিক্সারটা আছে সেটা সে ওই কাপে নিচ্ছে। নেওয়ার পর তার যে প্রসেস, সে সেই প্রসেসে আগাচ্ছে আমাদের চাটা করে দেওয়ার জন্য। আর আমরা যে চাটা খাবো তাকে যেটা বলছি সেটা হচ্ছে, দেখবেন ওই মেনু লিস্টে আছে খানদানি চা, যেটার দাম ষাট টাকা, কিন্তু আমরা পঞ্চাশ টাকা দিয়ে দেওয়ার কথা বলছি, সে রাজি হয়েছে। সে খানদানি চা আমাদের দেবে। আমরা টোটাল চারজন লোক, আমরা চারজন ফ্রেন্ড আর কি, এখানে গেছিলাম চা খাওয়ার জন্য। সমুদ্র সৈকতে ঘুরছি, কিছুক্ষণ ঘুরে যাওয়ার আগে চা খাবো, সেই জন্য ওকে বলছি যে ছোটো ভাই আমাদের চা বানায় দাও। সে আমাদের চা বানায় দিচ্ছে। দেখেন তার চা বানানো প্রায় অনেকটা কমপ্লিট হয়ে গেছে, মানে মিক্সারগুলো দেওয়া হয়ে গেছে। কিছুক্ষণ পরে হয়তো বা সে যে চায়ের চা পাতার যে গরম পানি, সেই পানিটা সে দিবে। দেওয়ার পরে এই যে দেওয়া শুরু করছে, বাস চা বানানো কমপ্লিট। এখন সে আমাদের সার্ভ করতেছে, আমাদের দিবে, আমরা এখন খাবো। খাওয়ার পরে বুঝতে পারবো যে আসলে কেমন হয়েছে। সবাইকে অশেষ ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে সাথে থাকবেন এবং এমন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।